আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে পাবদা মাছের রেসিপি শেয়ার করব। রেসিপিটি সম্পূর্ণ দেখতে সাথেই থাকুন। আমি এখানে নিয়েছি 1 টেবিল চামচ সরিষা, সাথে নিলাম 4টি কাঁচামরিচ, 5-6টি কাজু বাদাম, একটি টমেটো কুচি আর একটি পেঁয়াজ কুচি। এবার এগুলোকে একসাথে বেটে নেব। বেটে নিয়েছি। এখন দিয়ে দেব আধা চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ রসুন বাটা, আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ জিরা গুঁড়া আর স্বাদ মতো লবণ। এবার মশলাগুলো একসাথে মিক্স করে নেব। মশলার মিশ্রণটা রেডি। এখানে আমি নিয়েছি পাবদা মাছ। মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোকে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মেখে নেব। মাছ ভাজার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি 1/3 কাপ সয়াবিন তেল। এই তেলেই সম্পূর্ণ রান্নাটা করব। তেল গরম হলে মাছগুলো দিয়ে দেব। সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে দু পিঠ একটু ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। একই তেলে দিয়ে দিলাম 2টি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ হালকা ভেজে নেব। এখন মশলার মিশ্রণটা দিয়ে দেব। বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দেব। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এখন আবারও পানি দিয়ে দিলাম। এবার পানিতে বলক চলে আসলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। সবগুলো মাছ দিয়ে দিলাম। আলতো করে একটু নেড়ে দিচ্ছি। এখন একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দেব।
ঝোলটা আরেকটু শুকিয়ে আসলে তারপর নামিয়ে নেব। রান্না হয়ে গেছে, এখন একটি প্লেটে তুলে নেব। পাবদা মাছ এভাবে রান্না করে আপনি যাকে খাওয়াবেন সে আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য হবে। আমার চ্যানেলে প্রত্যেকটি রেসিপি আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করি। আশা করি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Allah Hafiz. আসসালামু আলাইকুম।